ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। JAGAJJANANI MAA SARADA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শ্রীম দর্শন ধারাবাহিক পাঠ পর্ব চারে আজকে আমরা লৌকিক বিদ্যা ব্রহ্মবিদ্যা লাভের সোপান এই শীর্ষক আলোচনায় প্রবেশ করছি। এখন সকাল, বেলা প্রায় দশটা। শ্রীম ও ভক্তগণ আহার করিতে বসিয়াছেন। প্রশ্ন হইয়াছে, ধর্মজীবনে সদাচারের আবশ্যকতা কি? শ্রীম বলিতেছেন, বৈদিক আচারের বড় প্রয়োজন। বৈদিক আচারকেই সদাচার বলে, ঋষিদের আচার। ধর্মজীবন যাপন করতে হলে এর বড্ড দরকার। রান্নাবান্না যা কিছু হয় সব শ্রী ভগবানের জন্যে, এই ভেবে করতে হয়। তাকে ভোগ নিবেদন করে সকলে প্রসাদ খাওয়া, এতে সত্যগুণ বৃদ্ধি হয়। নচেত কতগুলো খেলেই হলো না, পশুরাও খায়, মানুষের সঙ্গে তাদের তফাৎ কোথায়? খাবারের দ্বারা শরীর বৃদ্ধি হয়, কিন্তু ভগবানে নিবেদন করে প্রসাদ খেলে তা দ্বারা শরীর বৃদ্ধি হয়, আবার মনও ঈশ্বরমুখী হয়। জানোয়াররা সদাচার জানে না, মানুষ জেনেও যদি আচরণ না করে সেও জানোয়ারের মতো হয়ে যাবে। তাই সদাচার বড় দরকার হয়ে পড়েছে। যতক্ষণ না ঈশ্বর দর্শন হয়েছে ততক্ষণ ঋষিদের কথা শুনতে হয়। ভালো মন্দ বিচার, শুচি অশুচি, প্রসাদ অপ্রসাদ, পবিত্র অপবিত্র, এসব ভাব মেনে চলা উচিত। ঈশ্বরই সব এবং সর্বত্র, এই বুদ্ধি তত্ত্বজ্ঞান হলে হয়, তখন একথা বলা যায় এবং আচরণের অপেক্ষা থাকে না। যতক্ষণ তত্ত্বজ্ঞান না হয়েছে ততক্ষণ ওইসব মানতে হয়। বাজনার বোল মুখে বললে কি হবে, হাতে আনতে হয়। তাই তো গীতায় ভগবান বলেছেন, যৎ করোষি যদস্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যত্ত পশ্যসি কৌন্তেয় তৎকুরুম্ব মদপর্ণম। যা কিছু করো, আহার, পূজা, অর্চনা, দান, তপস্যা সব আমাতে অর্পণ করো। এইরূপ করতে করতে সর্বদা তাঁরই স্মরণ হয়। যোগে থাকা যায় সর্বদা। আর পবিত্রভাবে কোনো জিনিস প্রস্তুত না করলে তা ভগবানকে দেওয়া যায় না। ভগবানকে না দিয়ে উদর পূরণের জন্য যে আহার, তাকে চৌর্য বলা হয়েছে। আহার, বিহার, শয়ন প্রভৃতি সমস্ত জীবনটা দিয়ে তার পূজা করতে হয়, তবে হয়। প্যারেন্থেটিক্যালি একটু ডাকলেই তার ভজন হয় না। একজন হয়তো পূজা অর্চা, লোক খাওয়ানো, বাড়িতে এসব খুব করছে, লোকে বলছে খুব ধার্মিক, কিন্তু ভগবানের উদ্দেশ্যে না করলে সবই বন্ধনের কারণ হয়ে দাঁড়ায়। তাকে নিবেদন করলে আহার্যাদি সব, এতে মুক্তি হয়।
প্রশ্ন প্রশ্ন হচ্ছে, আজ্ঞে ধর্মজীবনে আহারাদি সম্বন্ধে ঠাকুরের মত কি? শ্রীম বলছেন, আহারাদি সম্বন্ধে ঠাকুর বলতেন, অর্থাৎ ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, শাক ভাত দুটি মুখে দিয়ে সারাদিন ভগবানের নাম করো, পাঁচটা রান্না, মাছ মাংস নিরামিষ, অতর কি দরকার? যাদের মন পেনিটের দিকে তাদেরই দৃষ্টি বাইরের দিকে, ভোগটোগ নিয়ে ব্যস্ত, তাদেরও দোষ নাই, তিনি যেমন রেখেছেন তেমনই করছে। কিন্তু যাদের কত জ্ঞান হয়েছে, সৎসঙ্গ হয়েছে, কি গুরুলাভ হয়েছে, তাদের অত কেন? সামান্যতে সন্তুষ্ট থেকে তার ভজন করা, যতদিন শরীর থাকে। একবার কামারপুকুরে ঠাকুরদের বাড়ি লাহাবাবুরা মেরামত করেছিলেন, খুব নকশা ফকসা করে দরজা সব তৈরি হচ্ছিল। ঠাকুর দেখে বললেন, ও কি করছো, অতর দরকার কি, শেয়াল না ঢোকে এমনতর করে দাও। এ দৃষ্টি কার আছে? ঠাকুর নিজের জীবন দিয়ে হিউম্যান লাইফের প্রবলেম সব সলভ করেছেন। সিম্পল আহার বিহার হলেই হলো, একটু শাক ভাত খাওয়া আর বাকি সময় রাম রাম করা। বলতেন কি না, ব্রাহ্মণের বিধবা ছিল আমার আদর্শ, একটি কুটির থাকবে আর শাক টাক লাগাবো, ওই শাক আর ভাত খাওয়া আর সর্বদা ঈশ্বরের নাম করা। স্বামীজিকেও তাই বললেন, ডাল ভাত হলে হয়, এর বেশি না। আহারান্তে শ্রীম বারান্দায় তক্তপোষে বসা, বেলা প্রায় বারোটা। একজন ভক্তের কথা হই হইতেছে। আহার বিহার শয়ন ও কার্যে অনিয়ম ও শৈথিল্য দেখিয়া শ্রীম বলিতেছেন, অত বড় লোকের দীক্ষিত ভক্ত মহারাজের, অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজের মন্ত্রশিষ্য কিনা, আবার স্বামীজিকে দেখেছেন, কিন্তু কেবল ভোগ নিয়ে আছেন। গুরু যা কষ্ট করেছেন তার দিকে লক্ষ্য নেই। ঠাকুরের ছেলেরা কত কষ্ট করেছেন, কতদিন অনাহারে কাটিয়েছেন। একবার স্বামীজি তিন দিন খেতেই পান নাই, তাতে মূর্ছা হলো। বৃষ্টির জল গায়ে পড়ায় চৈতন্য ফিরে আসে, তখন পথ চলতে থাকেন। শেষে একটি শশা খেয়ে প্রাণ রক্ষা হয়। বৃন্দাবনে মহারাজ তপস্যা করতেন কুসুম সরোবরে, শুকনো রুটি খেয়ে কাটাতেন। রাত্রিতে ওই রুটি জলে ভিজিয়ে খেয়ে তপস্যা করেছেন। ঠাকুরের তখন শরীর আছে। রাখাল একবার বৃন্দাবনে বলরামবাবুর সঙ্গে গেছেন। অসুখ হলো, সেবা হচ্ছে না, অতি কষ্টে পাঁচ টাকা পাঠানো হয় চিকিৎসার জন্যে। পরে তো কত টাকা আসতো যেত, এদিকে তার লক্ষ্য নাই।
বেলা আটটায় শয্যাত্যাগ করা ভালো নয়। আবার রান্নাবান্নাতেই বেলা একটা দুটো হয়ে গেল, দশ বিশ রকমের রান্না, অত ঘি অত তেল মশলা খাওয়া কি ভালো? দিনে দশটার মধ্যে খাওয়া আর রাত্রিতে দশটার মধ্যে শোয়া উচিত। যত সিম্পল করা যায় এসব খাওয়া দাওয়া। ঋষিদের আদর্শ plain living and high thinking, সরল জীবন, উন্নত মনন। রাত্রিতে অধিক খেলে আলস্য হয়, ব্রাহ্ম মুহূর্তে উঠা যায় না। ব্রাহ্ম মুহূর্তে শ্রীগুরুর ধ্যান করতে হয়। বাবুদের বাড়িতে ব্রাহ্ম মুহূর্ত তো দূরের কথা, সূর্যোদয় পর্যন্ত কেহ কখনো দেখে নাই। বাবু এখন মোকদ্দমায় ফ্যাসাদে পড়েছেন, তা একটু দুঃখে একটু শোকে পড়ে অত অভিভূত হলে অত বড় সন্ন্যাসী গুরুর নিকট মন্ত্র নেবার কি প্রয়োজন ছিল? গৃহস্থ গুরুর নিকট নিলেই হতো। গুরুর অনুকরণ করা উচিত। শ্রীম অশ্বত্থতলায় বসিয়া আছেন, সঙ্গে দুই একজন ভক্ত। এখন বেলা দেড়টা, কথাবার্তা হইতেছে। একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, আজ্ঞে ঈশ্বরলাভ জীবনের উদ্দেশ্য যদি হয় তবে নানা বিদ্যাশিক্ষার আবশ্যকতা কি? শ্রীম বলিতেছেন, হ্যাঁ, তাকে সর্বক্ষণ ডাকতে পারলে আর কিছুর দরকার হয় না, কিন্তু পারে কই লোক, তাই নানানখানা করতে হয়। নানানখানার মধ্যে বিদ্যালাভ খুব ভালো। The period of study is the period of brahmacharya. বিদ্যা অর্জনে মনোনিবেশ করলে অনেক গোলমাল কেটে যায় আপনা থেকে। আর সব কাজই তাঁর জেনে করতে হয়, তাতে ফল সমর্পণ করে যা ভালো লাগে তা করা। উদ্দেশ্য কিসে তাকে লাভ হয়। লেখাপড়া শিক্ষা করা, ভেরিয়াস ইনফরমেশন জানা, এসবেরও প্রয়োজন আছে। ভগবানের জন্যে সব করা যায়, নিজের জন্যে বা অপরের জন্যে নয়, সব তার জন্যে। এ বুদ্ধি নিয়ে করলে ক্রমে তার দর্শন লাভ হয়। স্বামীজির কত বিদ্যায়ত্ত ছিল, কত জানতেন, কত পড়েছেন, তবে তো সকলের সঙ্গে ডিল করতে পেরেছেন ওদেশে। ঈশ্বর সবকে দিয়ে এক কাজ করান না, এক একজনকে দিয়ে এক এক রকম করান। অনেক জানা থাকলে লোকের সঙ্গে ডিল করা যায় সহজে। চৈতন্যদেব ব্যাকরণ, ন্যায় ও বেদান্তে মহাপণ্ডিত ছিলেন, এসবই ত্যাগ করলেন, অথচ ইহা দ্বারাই বড় বড় পণ্ডিতদের হার মানিয়েছিলেন। সেই জন্য প্র্যাকটিসের জন্যে ল ভালো নয়। ল জানা থাকলে ল ইয়ারদের মধ্যে বিচার চলে ওই সম্বন্ধে, আদপে জানলুমই না তা বিচার হয় কি করে। ভগবানের কাজের জন্যে এরও দরকার আছে। ঠাকুর বলতেন কি না, বারবার নিজের প্রাণ নড়ুনেই নেওয়া যায়, কিন্তু অন্যের প্রাণ নিতে হলে ঢাল তরোয়ালের আবশ্যক হয়। রেট্রসপেক্টিভ ওয়েতে দেখলে বোঝা যায় এসব জানার কত দরকার। স্বামীজি কত জানতেন, গান, বাজনা, কুস্তি, বিভিন্ন শাস্ত্র, বিভিন্ন ভাষা, বক্তৃতা, সায়েন্স, আর্ট, সাহিত্য, প্রাচ্য ও পাশ্চাত্য, দর্শন, রন্ধন প্রভৃতি কত কি। বেদে আছে নানা বিদ্যার নাম। নারদ সব বিদ্যায় পারদর্শী ছিলেন। দেববিদ্যা, গন্ধর্ববিদ্যা, ভূতত্ত্ব, নৃতত্ত্ব, উদ্ভিদতত্ত্ব, কত কি। স্বামীজি সর্ববিদ্যা সম্পন্ন ছিলেন, তার কোনোটাই নষ্ট হয় নাই, সব কাজে লেগেছে। আহা, ওর শরীরটা আরও থাকতো কিছুকাল, যদি কেউ ধরে নিয়ে যেত রেস্টের জন্য হিমালয়ে আমেরিকা থেকে আসার পর। কত বকুনি আর কি খাটুনি, অবিরত, বিরাম নাই, অতিরিক্ত খেটে খেটে শরীর গেল। লৌকিক বিদ্যার পরই ব্রহ্মবিদ্যা। ব্রহ্মবিদ্যায় মন যদি একেবারে না যায়, লৌকিক বিদ্যা লাভ করা ভালো। বন্ধুরা, এখানেই শ্রীমদর্শনের তৃতীয় অধ্যায় সমাপ্ত হলো। আর আমরাও আজকে এখানে নয় আলোচনা সমাপ্ত করলাম। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।